মিডিয়াম স্কুলে পড়ি। আমার নানা বাড়ি পাবনায়, যেহেতু মাঝে মাঝে আমাকে নানা বাড়ি যেতে হয়, এজন্য আমাকে রাজবাড়ী রাজবাড়ী থেকে পাবনায় নৌকা পার হতে হয়। নৌকা পার হওয়ার সময় বিভিন্ন দুর্ঘটনা হতে পারে, এজন্য আজকে আমি এখানে সাঁতার প্রশিক্ষণ নিতে এসেছি। আমার মনে হয় জীবন রক্ষা এবং অন্যের জীবন রক্ষার জন্য আমার সাঁতার শেখা খুবই প্রয়োজন।
আমার নাম রিমন শেখ, আমি পুলিশ লাইন স্কুলে পড়ি, আমার বাসা ভবানীপুর। আমি সাঁতার পারি না, আমি এই জন্য সাঁতার শিখতে হয়েছি, এই জন্য আমি।
আমার বাচ্চা ক্লাস ফোরে পড়ে, টাউন মক্তব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। তো এখানে সাঁতার শেখানোর জন্য আমি নিয়ে এসেছি। এখানে এক মাস যাবৎ সাঁতার শেখানো হবে, তো এই জন্য নিয়ে এসেছি। আসলে বাংলাদেশে অধিকাংশ বাচ্চারাই সাঁতার জানে না বলেই কিন্তু মৃত্যুবরণ করে। আর বাংলাদেশে বেশিরভাগই পুকুর নেই বললেই চলে, যার জন্য বাচ্চারা কিন্তু সাঁতার শিখতে পারছে না। এবং আমরা যে ছোটোবেলায় সাঁতার কত মজা করে সাঁতার করতাম, সেটা কিন্তু ওরা পায় না। তাই শহরে এই সাঁতারের যেই সুইমিং পুল আছে, সেই এই সুইমিং পুলে যেন আমরা সবাই আসি এবং সাঁতার যেন শিখি। তো এই জন্য বাচ্চাদেরকে আমি এখানে নিয়ে এসেছি, আমার বাচ্চাকে যাতে সাঁতার শিখে।
মূল উদ্দেশ্যটা হচ্ছে আমাদের সাঁতার শেখা। এবং আমরা জানি যে নদীমাতৃক বাংলাদেশে প্রতিদিন বেশ কয়েকজন মানুষ মারা যায় শুধু সাঁতার না শেখার কারণে। এটা খুব অ্যালার্মিং এবং এই সংখ্যাটা দিন দিন বাড়ছে। সাঁতার শুধু জীবন রক্ষার জন্য না, সাঁতার হচ্ছে আমাদের যে ব্যায়াম, সে ব্যায়ামের জন্য সাঁতারটা দরকার। সাঁতারকে বলা হয় না পৃথিবীর শ্রেষ্ঠতম ব্যায়াম। আর যখন একজন মানুষ সাঁতরায় তখন তার সকল পেশি নড়াচড়া করে, অন্য কোনো ব্যায়ামে হয় না। এর কাছাকাছি হচ্ছে দৌড়, কিন্তু সাঁতার হচ্ছে প্রত্যেকটা পেশি নড়ে। এই জন্য আমরা সাঁতার শেখাতে গুরুত্ব দিই। আর হচ্ছে আমাদের ব্যক্তি জীবন যেমন সাঁতার প্রয়োজন, আর আমরা মনে করি এইখানে যারা সাঁতার শিখবে তাদের থেকে আমাদের ভবিষ্যতে সাঁতারুরা বের হয়ে আসবে। আমরা মনে করি তোমরা সবাই এক একজন প্রবীণ দাস হবা, যিনি ছয়বার ইংলিশ চ্যানেল অতিক্রম করেছেন। আর পরিশেষে আমাদেরকে আমন্ত্রণ জানিয়ে সম্মানিত করার জন্য আমি জেলা স্পোর্টস অফিসার মহোদয়কে ধন্যবাদ জানাই। আর সেই সাথে মাসব্যাপী এই সাঁতার প্রশিক্ষণ কার্যক্রমে শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, বাংলাদেশ জয়।